বসে আছি যে কবে ট্রেলার অ্যান্ড পোস্টার ছাড়বো অ্যান্ড আমি আমার দর্শকদেরকে দেখাবো। সো এবার ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা গল্প আছে, এগুলো নিয়ে আমি really hopeful, I really hope আমার দর্শক।
ভালো
I am ready, I think. আমি তো অনেকদিন থেকেই বলছি যে আমি আসলে সিনেমা করতে চাই। So I am just waiting for the right director and the right call and the right script. So ইনশাল্লাহ যেদিন আমার ভাগ্যে এরকম খুব চমৎকার একটা অফার আসবে এবং সেদিনই আমাকে সিনেমা দেখা যাবে। আসলে আমার কাছে মনে হয় আর্টিস্টদের জন্য তো আর্টিস্টদেরকে ভেদাভেদ আসলে ছোট পর্দা বা বড় পর্দা হিসেবে করা উচিত না।
আমাকে আসছে আসলে।
আর্টিস্ট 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 আসলে সব জায়গায় কাজ করবে। সো এক একটা আর্টিস্টের গোলই থাকে যে আজকে আমি এখানে কাজ করছি, কালকে আমি এখানে কাজ করবো, কালকে আমি ওখানে কাজ করবো। সো I think আমরা এভাবে ছোট পর্দা বড় পর্দার ভেদাভেদটা না করি, আমরা সবাইকে আর্টিস্ট হিসাবে মূল্যায়ন করি এবং আর্টিস্ট হিসাবেই তাদেরকে মানি, অ্যান্ড আর্টিস্ট সব জায়গায় কাজ করে।
সাফা কবিরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে মিমস তৈরি হয়, এগুলো দেখা হয় কিনা?
আল্লাহ, এগুলা কেন দেখে?
প্রত্যেকটা সার্কেলে অনেকে বলে আমি সাফা কবির, সে বলে আমি সাফা কবির। বিশেষ করে বিয়ের সেক্টর বা আপনাদের সার্কেল যেটা আছে, এটা হয়তো আপনি দেখেন অবশ্যই সামনে আসে।
জি জি, আমি সব দেখি,
এই জায়গাটা আসলে কেমন লাগে আসলে?
হাসি, যেমন মানুষ হাসে যেখানে মজা করে, আমিও মজা করি, এটাই।
সাফা কবির আসলে কবে বিয়ে করছে?
এই প্রশ্নটাই তো এড়াতে চাচ্ছিলাম।
আচ্ছা,
এটা তো আসলে বলে কয়ে হয় না, যেদিন হবে ইনশাল্লাহ আপনারা সবাই জানবেন অ্যান্ড পুরো দুনিয়াবাসী জানতে পারবে।
সার্কেলের একমাত্র সিঙ্গেল সাফা কবির, আসলে এইভাবেই মিমস গুলো তৈরি হয়। তো এই যে দর্শকদের ভালোবাসা তো অভিনয়ের জন্য পান আলাদাভাবে, এই যে এই জায়গাটা, এটা তো ভালোবাসার একটা জায়গা যে সবাই তোমাকে
অফকোর্স ভালোই লাগে, because আসলে আমরা যাকে বেশি ভালোবাসি তার ব্যাপারেই আমাদের কিউরিওসিটিটা বেশি থাকে। সো ওই জায়গা থেকে আমার খুব ভালো লাগে যখন দর্শক জানতে চায় যে আমার পার্সোনাল লাইফের কি খবর বা আমি কোন কালার পছন্দ করি। But I think everything should be harmless and একটা মার্জিত অবস্থায় থাকা উচিত। কোনো কিছু নিয়ে বেশি মজা করা উচিত না বা কারোর লেগ খুব বেশি পুল করা উচিত না। সো এটাই বলবো দর্শককে। অ্যান্ড বাকি আমার দর্শকদের ভালোবাসা পেতে তো ভালোই লাগে। অ্যান্ড আমি যখন বলি সবসময় যে দর্শক অডিয়েন্স প্রতিনিয়ত দেখা যায় হচ্ছে আমার পিকচার শেয়ার করছে, সেখানে লাইক দিচ্ছে, কমেন্ট করছে, it means a lot because আপনি আপনার খুব মূল্যবান সময় থেকে হয়তো বা এই সময়টা আমাকে দিচ্ছেন, আমার কাজের পিছনে দিচ্ছেন বা আমার ছবির পিছনে দিচ্ছেন। I really really appreciate and really respect that.
সাফা কবিরের পছন্দের জনরা কোনটা? রোমান্টিক জনরা, কমেডি জনরা, বা কোনটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে কাজ করতে?
আমি তো সব জনরাতেই কাজ করতে চাই, বাট আমার যদি পার্সোনাল ফেভারিট বলা হয় এটা রোমান্টিক।
তারকাদের ব্যক্তি জীবনটা যখন সোশ্যাল মিডিয়াতে আসে বা ওটা নিয়ে বেশি রকম আলোচনা সমালোচনা ওঠে, এখানে আসলে তারকাদের কতটুকু দায় থাকে?
দেখেন, তারকাদের নাকি আমাকে প্রশ্ন করা হচ্ছে?
এই আপনিও যেহেতু,
আমারটা আমি বলতে পারি, বাকিদেরটা আমি আসলে জানি না। আমি যেটা আমার personal life is very personal, very private.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
I always try to keep it like that. আমার প্রাইভেট লাইফে আমি আমার প্যারেন্টসদের ছবিও খুব বেশি আপলোড করি না, যদি আপনারা খেয়াল করে থাকেন। অ্যান্ড আমার professional life is completely different. But বাকিটা আসলে দর্শক, কিছু মানুষ যারা কথা বলতে পছন্দ করেন বা বলেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে I think I am not worried at all.
আচ্ছা, অভিনেত্রীদের নিয়ে কেন এত ট্রোল হয়? অভিনেতার তুলনায়
ওই যে আমি একটু আগে যেটা বললাম যে মানুষ আমাদেরকে খুব ভালোবাসেন, দর্শক আমাদেরকে খুবই ভালোবাসেন। সো আমরা যাদেরকে বেশি পছন্দ করি, যাদের কাজ নিয়মিত দেখি এবং তাদের বেশি আমাদের অনেক বেশি কিউরিওসিটি কাজ করে। সো ও জায়গা থেকে দর্শক আসলে খোঁজা বা জানার চেষ্টা করে, অ্যান্ড it's okay. এটা I think world wide সব জায়গাতেই তো হয়, অ্যান্ড it's okay.
তারকাদের ক্ষেত্রে রিউমার থাকে অনেক কিছু নিয়ে। তো সাফা কবিরকে দেখেছি এই জায়গাটা খুব সচেতনতার সাথে হ্যান্ডেল করা, বা ওই যে বললেন যে প্রাইভেট জিনিস ভেরি প্রাইভেট, আসলে এটা মেনটেন করাটা কিভাবে হয় বা সবকিছু মিলিয়ে যদি একটু জানতে চাই।
হুম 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 মেইনটেইন আমি আসলে খুব বেশি একটা অনেস্টলি করি না, because আমি ছোটবেলা থেকে I am very introvert and আমার পার্সোনাল লাইফটাকে আমি খুবই প্রাইভেট রাখি। সো আমার মেনটেন এত বেশি করতে হয় না, এটা এভাবেই চলে যায়।
রিউমার নাই কেন?
রিউমার তো অনেক ফেক রিউমার্স আছে আমার ব্যাপারে, যেগুলোতে আমি পার্টিসিপেট করি না, because আমার কাছে মনে হয় these things are not relatable with me, so আমি পার্টিসিপেট করে কি করব?
যখন এগুলো দেখেন আসলে কি হাসি লাগে বা
I just scroll up, scroll করে চলে যাই।
আচ্ছা,
সাফা আপু, আপনার ঈদে বেশ ভালো ভালো কাজ আসছে শুনতে পারছি, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা
জি, আপনি একদম ঠিক শুনেছেন।
আচ্ছা, কয়টা নাটক আসছে এবার ঈদে?
বেশ কয়েকটা নাটক আসছে। আসলে নাটকের নামটা আমি এখনই বলতে চাই না, because আমি চাই আপনারা সবাই আমার ফেসবুক পেজে যেয়ে দেখেন, because very soon I am gonna upload all those trailers and posters, so তার মাধ্যমে জানতে পারবেন।
সাফা আপু, ঈদে যেহেতু আপনাদের কাজের চাপটা বেড়ে যায়, একসাথে এতগুলা কাজ করতে গিয়ে চরিত্র গোলায় ফেলেন না বা কাজের মানটাকে ধরে রাখা সম্ভব হয়?
হুম। ছি ছি, কি বলেন, এটার জন্যই তো আমরা কাজ করে যাচ্ছি। এটা কিভাবে, এটা করলে কি আর হয় নাকি? এইটাই প্রতিনিয়ত করে যাচ্ছি, কষ্ট করে করে যাচ্ছি এবং সততার সাথে করে যাচ্ছি দেখে হয়তোবা আমরা ছোট ছোট অনার আমাদেরকে করা হয় এবং আমাদেরকে রেকগনাইজ করা হয় এবং আমাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করা হয়। সো
সাফা কবির নাকি চকলেট খেয়ে বেশি বেশি সুন্দরী হয়ে যাচ্ছে।
<laughs> তুমি আজকে থেকে খাও তাহলে।
এই ভাই।
ঠিক আছে,
ঠিক আছে, thank you so much, সবাই ভালো থাকবেন।
thank you, thank you so much.